আসসালামু আলাইকুম। মেসার্স এম জে ব্যাগ হাউজের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা জানেন, বিগত প্রায় দশ বছর যাবৎ আমাদের এই Messrs M J bag house net ব্যাগগুলো তৈরি করে আসছে এবং কোয়ালিটিফুল ব্যাগ আমরা তৈরি করে থাকি। আমাদের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন ক্ষুদ্র উদ্যোক্তাগণ এবং বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে পাইকারি এই নেট ব্যাগগুলো ক্রয় করে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই মশারির জালি নেট ব্যাগগুলো তৈরি হচ্ছে। এগুলো আমরা বিভিন্ন সাইজে তৈরি করে থাকি। আপনারা যদি আপনাদের পছন্দ মতো কোনো সাইজ আমাদেরকে জানান, আমরা আপনাদের ওই সকল সাইজে আমরা রেডি করে দিতে পারি। তো এখন আর ঢাকা চকবাজার দৌড়াদৌড়ি না করে এখন আপনি ঘরে বসে এই নেট ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন খুব সহজেই। আপনারা জানেন এখন ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন জেলায় কন্ডিশনের মাধ্যমে আমরা এই নেট ব্যাগগুলো সরবরাহ করে থাকি। তো কন্ডিশনের সুবিধা সুবিধাটি হলো আপনার অগ্রিম কোনো টাকা প্রদান করতে হবে না। আপনি জাস্ট অর্ডার করে শুধুমাত্র যাতায়াত যে ভাড়াগুলো সেগুলো চার থেকে পাঁচশো টাকা লাগতে পারে, সেগুলো আপনি আগে পে করলে আমরা আপনাদের অর্ডারকৃত ব্যাগগুলো কন্ডিশনের মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেব। তো ট্রান্সপোর্ট থেকে আপনি যখন এই ব্যাগগুলো উঠাবেন তখন বকেয়া টাকাগুলো পরিশোধ করে আপনি আপনার অর্ডারকৃত ব্যাগগুলো নিয়ে যেতে পারবেন। তো এখন কারোরই কোনো ঝামেলা নেই, কাস্টমারের কোনো ঝামেলা নেই, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং আমারও কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। তো চমৎকার একটি মাধ্যম নিয়ে এসছে, দীর্ঘদিন যাবৎ চলতেছে এই কন্ডিশন সিস্টেম। আপনারা সুন্দরবন, করতোয়া, এজেআর, ইউএসবি, জননী সহ সওদাগর বিভিন্ন ট্রান্সপোর্ট এখন আমাদের দেশে রয়েছে। তো আপনাদের এলাকায় যেই ট্রান্সপোর্ট রয়েছে সেগুলোর মাধ্যমে আপনি আপনার এই ব্যাগগুলো নিতে পারবেন। তো আপনি এই নেট ব্যাগগুলো নিয়ে আপনি আপনার বিভিন্ন এলাকায়, বিভিন্ন বাজারে, বিভিন্ন ফার্মেসিতে, বিভিন্ন সুপার শপ, মুদি দোকান, মিষ্টির দোকান, ফলের দোকান সহ বিভিন্ন জায়গায় এই নেট ব্যাগগুলো বিক্রি করে আপনি প্রত্যেক দিন এক হাজার থেকে বারোশো টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। তো আপনারা যদি আগ্রহী হন তাহলে আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো ক্রয় করে হ্যাঁ আপনি বিক্রয় করে স্বাবলম্বী হতে পারেন। তো নিজেকে একজন ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইলে আপনি ছোট্ট পরিসরে আমাদের কাছ থেকে মাত্র দশ থেকে বারো হাজার টাকার মাল নিয়েই শুরু করতে পারেন খুব ইজিলি। তো যেটা বলছিলাম, এখন আর কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। আপনি জাস্ট অর্ডার করলেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবো। আপনি ওই আপনাদের এলাকার শাখা থেকে মালটা ওঠানোর সময় আমাদের যেই বিলটি হবে সেই বিলটি পে করে আপনি আপনার মাল নিয়ে যাবেন। তো সেইভাবেই দীর্ঘদিন যাবৎ চলতেছে। তো ইতিমধ্যেই আপনারা হয়তো জানেন বিভিন্ন ফার্মেসিতেও এই নেট ব্যাগগুলো প্রচলন শুরু হয়েছে। ওনারা এখন পলিথিন বাদ দিয়ে এই নেট ব্যাগগুলো দিয়ে প্যাকিং করছেন। তো বিভিন্ন সরকারি অফিসগুলোতেও এই নেট ব্যাগগুলো বিক্রি হচ্ছে। ওনারা ওনারা হয়তো সরাসরি কোনো মাধ্যম পাচ্ছেন না। তো আজকে তাদের জন্য আজকের এই ভিডিও, যারা অল্প পরিসরেও যদি আপনি নিতে চান তাহলেও আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো পাইকারি পাইকারি মূল্যে আপনি নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে এখন আপনারা চলুন আজই শুরু করে দিন, নিজেকে একদম নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করুন। তো ব্যবসা হচ্ছে একটি হালাল পন্থা। আপনি যদি হালাল পন্থায় নিজের ব্যবসাটি করতে পারেন তাহলে দুনিয়া এবং আখিরাতেই কামিয়াবি।